আটই মে কেরানীগঞ্জ উপজেলা নির্বাচনকে সামনে রেখে সাতটি ইউনিয়নের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে পঁচিশে এপ্রিল বিকেল চারটায় জনসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে দলে দলে মিছিল নিয়ে সমাবেশ স্থলে যোগ দেন নেতাকর্মীরা। বাদ্যযন্ত্র বাজি আনন্দে মেতে ওঠেন সাতটি ইউনিয়নের সর্বস্তরের ভোটাররা। পছন্দের প্রার্থীকেই ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচিত করতে চান এলাকার মানুষ। এ সময় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি ইউসুফ আলী চৌধুরী সেলিম। একে একে বিভিন্ন নেতাকর্মীরা বক্তব্য দেন। তাদের বক্তব্যে বলেন, আলতাফ হোসেন বিপ্লবকে কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। পরে বিভিন্ন স্লোগানে মেতে ওঠেন সাধারণ ভোটাররা।
ইতিমধ্যে আমাদের মাঝে এই জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য কালুরদি ইউনিয়নের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন, বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ এজারউদ্দিন, বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ নাজমুল জাহান রিপন, সমাজসেবক হাজী মোহাম্মদ রাজীব আহমেদ, হাজী মোহাম্মদ শামসুজ্জামান
বিভিন্ন স্লোগানে মেতে ওঠেন সাধারণ ভোটাররা। হাবিবুর রহমানের পাঠানো চিত্রে আমি ছিলাম সানজিদা ইসলাম, Desh Baichitra, কেরানীগঞ্জ, কলাতিয়া।
এক বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।